আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
কাকা, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন কাকা।
মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালবাজার, চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
সামনে।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one eight four one five nine double seven. এই নম্বরে যোগাযোগ করলে সবসময় পাবেন।
আচ্ছা, কাকার নাম কি কাকা?
আমার নাম শামসুল আলম।
শামসুল আলম। তো কাকা, আজকে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আমার কাছে বেচা বিক্রি মানে আছে ভালো, কিন্তু আমার তো আমদানি নেই, তো কম আমদানি, মানে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছে, মানে ভালো মোটা বেশি দামে ঘরে আমি পেয়ে আমাদের সাতান্ন টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
মানে উপরে সাত পঞ্চাশ টাকা আপনাদের ঘরে, আর নিচে পঞ্চান্ন টাকা।
আমার ঘরে আমার বাজারে সাতান্ন।
আর আজকের বাজারে পেঁয়াজের আমদানি একটু কম
আমার ঘরে কম, আমার আপনি নিতে পারেন, আমার ঘরে কম
বুঝছি, মানে আপনাদের আজকের বাজারে আমদানি নাই পেঁয়াজের।
আছে কম।
আচ্ছা, এগুলো
একবারে মানে আমার ঘরে বারের দিন একবারে কিনে পর দিন আসে, তখন অন্য ঘরে আলু করে আমার ঘরে আমদানি কম।
আচ্ছা, তাহলে কাকা এই যে পেঁয়াজ দেখলাম, এটা এটা কত চলছিল কাকা?
সাত পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন সাতশো
সাত সাত পঞ্চাশ। এগুলো ছোট সাইজ, মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম হয়।
কাকা এই যে পিছনের এটা কত করে চলছিল? ছাপ্পান্ন টাকা। আর এগুলো কত করে চলছিল কাকা?
ওটা চলতেছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন টাকা। এগুলো কি বিক্রি হয়ে গেছে কাকা? কত করে বিক্রি করলেন কাকা?
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। কাকা পেঁয়াজের বাজার কি আজকে কম না বাড়তি?
মোকামে বাজারে চলতেছে সামান্য একটু বাড়তি।
আর এখানে
এখানে তো আমাদের যে মোটা পিস নাই, একটা আমরা বুঝি না। এটা তো মনে করেন যে আজকে যে বাজারে দেশ গ্রামে বাড়তি,
দেশে গ্রামে বাড়তি না?
দেশ গ্রামে বাড়তি, মোটা বাজারে বাড়তি,
আর এমনি মোটা মাল মানে চলে বেশি নাকি?
মোটা মালটা চলে গেছে।
আর মোটা মাল এখন আমদানি কম নাকি?
আবার আবার আইব, আবার আগামীকাল আসতে পারে।
আবার আসবে। আচ্ছা কাকা, বলেন তো দেখি যে যারা রাখি করছে বা কৃষকের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ আছে কাকা?
কিছু পরিমাণ পেঁয়াজ আছে এখন, উচিত বিক্রি হট করে ফালানো উচিত, কারণ হলো সামনে আবার বেশি থাকলে গ্যাস জ্বালায় যায়, গ্যাস জ্বালায় যায়, হ্যাঁ ওই গ্যাস গাছ তো
মানে কন্ডা উঠে যায়, গাছ উঠে যায়, তখন ওই পেঁয়াজের দাম কি পাওয়া যায়?
তখন তো তো ভালো দাম পাইবো না, তাছাড়া ওজন কমে যায়, ঘাটতি হয়ে যায় বেশি।
আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম এই যে পেঁয়াজ গুলা মানে শীতের ভাব পারলে কি গ্যাস উঠে যায়, আর তখন ওই পেঁয়াজের দাম নাই।
তখন দাম হচ্ছে, যখন দাম কমে যায় তাছাড়া তখন পেঁয়াজের একটু ভালো থাকে না, কোয়ালিটি ভালো থাকে না।
আচ্ছা, আর এখন কৃষক এবং যারা রাখি করছে তাদের কাছে মানে পেঁয়াজ তো আছে,
আছে পেঁয়াজ আছে, অনেক ভালো করে পরিমাণ পেঁয়াজ আছে।
কত দুই মাস চলবে কাকা?
হতে পারে, কিন্তু আবার হালি পেঁয়াজ যেটা মুড়ি কাটা পেঁয়াজ উঠবো না, তখন কিছু পেঁয়াজ থাকতে পারে। আবার মুড়ি কাটার পেঁয়াজ যখন আসবে
আচ্ছা, তাহলে কাকা আমরা আপনাদের ঘরে যা দেখলাম নিচে পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন উপরে সাতান্ন
উপরে সাতান্ন। আসেন একটু চাই রসুন নিয়ে কথা বলি কাকা, আসেন কাকা। এই যে আমরা
আছে তোমার একশো পাঁচ থেকে একশো আট তা না, মানে নর্মালি
চায়না, চায়না না নর্মাল। আর দেশিটা কত চলছে কাকা?
সত্তর পাঁচ পঁয়ষট্টি টাকা দামের আছে।
পঁয়ষট্টি আছে,
পনেরো রসুন পঁয়ষট্টি, নাটোর রসুন সত্তর।
সত্তর টাকা। কাকা রসুনের বাজার এত কম কা কাকা?
রসুনের বাজার কম। এই আগের বছর রসুন আসলে এই সময় একটু ষাট সত্তর টাকা আসলে একশো।
একশো।
ওইভাবে প্রাইসটা অনেক স্টক করছিল। আর যদি সামনে না বাড়ে রসুনের ব্যাপারে যারা রাখছে আরো লস খেয়ে যাবে।
রসুনও লস খাইবে।
যদি না বাড়ে এই বাজার কোনো বাজার দু বাজার সেগুলো
আচ্ছা কাকা, রসুনের বাজার আর এই যে পেঁয়াজের বাজার সেম সেম বর্তমানে।
সেম সেম। এই যে রসুনের বাজার দাম কম, রসুনের বাজার হিসাবে থাকে দাম আর বেশি। এই হিসাবে আজকে বর্তমানে রসুনের দাম লস,
আচ্ছা, খরচ কি রসুনের বেশি যায় খরচ, কিন্তু দাম তো রসুন পেঁয়াজের দামে।
রসুনের বেশি, হ্যাঁ রসুনের বেশি। হয় তো রসুনের তো যারা পচে আর লস খেতেছে বেশি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আহ বৈশা রয়েছেন, বেচা বিক্রি কি খবর ভাই?
ব্যবসা একটু কম,
বেচা বিক্রি কম। আহ কিছু হয়েছে বেচা বিক্রি ভাই?
টুকিটাকি হয়েছে।
মোটামুটি কিছু হয়েছে না।
হুম,
পেঁয়াজের আমদানিটা কেমন আছে ভাই?
আমদানি আছে খুব কম হয়েছে, ভরপুর না।
আছে, ভালোই আমদানি আছে। আজকে বাজার কত চলছিল ভাই এই পেঁয়াজের?
আজকে আটান্ন থেকে বাষট্টি টাকা,
আট পঞ্চাশ, আট পঞ্চাশ থেকে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। জি, ওটা ফরিদপুরের।
এই পেঁয়াজটা কোথায় ভাই? ফরিদপুরের পেঁয়াজ।
জি,
ভাই পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
একটু বাড়তে পারে।
একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ তো ভালোই না
আচ্ছা ভালো
ভাই? বর্তমানে কৃষক বা যারা রাখি করছে তাদের কাছে কি পরিমাণে পেঁয়াজ আছে ভাই এখনো?
না, মাল আছে মোটামুটি আছে,
মোটামুটি আছে,
আরো এক দুই মাস মেকআপ দিতে পারবে,
আরো এক দুই মাস মানে বাংলাদেশ চলতে পারবে এই আমাদের দেশি পেঁয়াজ দিয়া নাকি?
চলতে পারবে। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা এটা এটা কোথায়কার ভাই? এই যে পেঁয়াজটা, এটা রাজবাড়ি।
ওটা রাজবাড়ি। জি।
পেঁয়াজ কি ভালো ভাই?
হ্যাঁ ভালো।
কত চলছিল এটা ভাই?
ওইটা হলো আসলে ষাট একষট্টি।
ষাট একষট্টি।
জি।
মানে ওইটা থেকে কি ভালো?
এটা একটু মোটা, হ্যাঁ এটা একটু ভালো।
মানে এটা একটু মোটা না?
জি জি জি।
মোটা পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
হ্যাঁ আমদানি আছে,
আমদানি আছে, চলে কেমন মোটা পেঁয়াজ?
মোটামুটি চাহিদা বেশি।
মানে খাচ্ছে বেশি জনগণে, মোটা পেঁয়াজে মানে বেশি বেশি খায়।
জি জি জি। ইন্ডিয়ান মাল না থাকাতে মোটা মালের চাহিদা বেশি।
মানে ইন্ডিয়ার মাল না থাকাতে মোটা মালের দামও একটু বাড়তি নাকি, আর খাচ্ছেও বেশি।
জি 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 জি। আচ্ছা বেশি।
এটা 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 কোথায়কার ভাই?
এটা ফরিদপুরের।
এটা কত চলছিল ভাই?
ওটা ষাট উনষাট।
ষাট উনষাট। গতকালকে থেকে বাড়তি না কম ভাই?
গতকাল থেকে একটু টান টান
আর টান টান মানে কমের দিকে, একটু বাড়তির দিকে।
না, একটু বাড়তির দিকে।
মাশাল্লাহ। এই সপ্তাহের মধ্যে কি বাড়বে ভাই পেঁয়াজের বাজার?
না, খুব একটা বাড়বে না।
খুব একটা বাড়বে না, না
খুব একটা বাড়তে গেলে আরো মিনিমাম পনেরো বিশ দিন পরে।
মানে আরো দুই সপ্তাহ যাওয়া লাগবে।
হ্যাঁ, দুই সপ্তাহ পরে বাজার একটু বাড়তে পারে।
আচ্ছা, তাহলে আপনাদের এই যে আড়তে আজকে বাজারে সর্বনিচে আট পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সর্বনিম্ন আঠারো আটান্ন আর সর্বোচ্চ হলো বাষট্টি।
বাষট্টি টাকা। আচ্ছা ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু দেন না,
নিউ আলমাস্টার, শ্যামবাজার, ঢাকা.
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double one nine three six three two five.
আচ্ছা, যাদের প্রয়োজন হয় পেঁয়াজ বা দেয়া হওয়ার জন্য, মানে নিতে চাইলে নিতে পারবে, দিতে চাইলেও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর যোগাযোগ যোগাযোগের জন্য এই নাম্বার নাকি?
ওই নাম্বার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, একটা রসুন দেখলাম, এই রসুনটা কোথায় গেল ভাই?
নাটোরের।
নাটোর। কত চলছিল এটা ভাই?
ওটা পঁয়ষট্টি থেকে আটষট্টি।
পঁয়ষট্টি টাকা।
জি।
কি কন ভাই, ভুল কন নাকি?
না, পঁয়ষট্টি টাকা। এটা এটা চল্লিশ টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা কত?
চল্লিশ টাকা।
এটা কোথায় গেল ভাই?
এটা ফরিদপুরে ফাটা।
ফরিদপুরের ফাটা না?
জি,
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
কি ভুল টুল করনি ভাই, এত কম?
না, রসুন বাজার কম।
রসুনের বাজার দশ।
জি। এই মুহূর্তে সরকার দরকার ছিল ওইটার রসুনের আইপিটা বন্ধ করে দেওয়া,
মানে চায়না রসুনের আইপি বন্ধ করে দিলে দেশি রসুনের বাজার একটু বাড়তো নাকি?
বন্ধ করে দেওয়া, একটু, হ্যাঁ একটু পয়সা বাড়তে।
বাড়লে কৃষকও দুই পয়সা পাইতো, মানে লিগেল দামে বিক্রি করতো নাকি?
জি জি। এই রসুনটা কাঁচা সিজন রসুন বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি নব্বই টাকা কাঁচা থাকতে।
কাঁচা থাকতে,
এক মণ রসুনে তিরিশ কেজি হবে, দশ কেজি কমে গেছে,
মানে দশ কেজি শুকিয়ে গেছে, মানে কাঁচা থাকতে সত্তর আশি নব্বই টাকা বিক্রি করছে, আর এখন শুকিয়ে গেছে, মানে সি ডাবল কমে গেছে দাম।
শুয়ে গেছে। হ্যাঁ বিক্রি হচ্ছে, হ্যাঁ অনেক কমে গেছে। এর জন্য সরকার দরকার ছিল রসুন আইপিটা বন্ধ করে দিলে বাইরে রসুন না আসলে আবার কিছু দুটো পয়সা পাইতো।
আচ্ছা, এখন যে এই যে ভাই রসুনের বাজার ষাট পঁয়ষট্টি, আবার বলেন কি চল্লিশ পাঁচচল্লিশ টাকা রসুন আছে।
জি।
এখন কি ভাই কৃষক কি ন্যায্য দামে রসুন বিক্রি করছে?
না, কৃষকের লস হয়ে যাচ্ছে রসুনে, প্রচুর লস হচ্ছে।
প্রচুর লস হইতেছে ভাই। আসলে আমরা রসুনের ব্যাপারে খরচ কেমন যায় আমরা বলতে পারি না। রসুনে যেমন এক কেজি রসুন
হুম
উৎপাদন করতে খরচটা কেমন গেল ভাই, আপনার আইডিয়া আছে?
না, উৎপাদন সম্বন্ধে এটা আসলে তেমন ধারণা নাই, কিন্তু উৎপাদন খরচ আপনার পেঁয়াজের থেকে রসুন উৎপাদন খরচ বেশি।
বেশি, কিন্তু
জি, গত বছর যারা রসুন লাগাইছে, বিছন লাগাইছে, তখন এরা অনেক দামে রসুন নিয়ে লাগাইছে, দুশো টাকা আড়াইশো টাকা কেজি বিছন লাগাইছে, বুঝলেন? তো ওই হিসাবে রসুনের বাজার এবার অনেক কম, রসুন অনেক ক্ষতি লস হয়ে যাচ্ছে।
অনেক কম ভাই। এক কথা বলতে গেলে যে পেঁয়াজের চেয়ে কম রসুনের বাজার নাকি ভাই?
জি, পেঁয়াজের রসুনের বাজার কম, কিন্তু রসুনের কস্টিং বেশি, খরচ বেশি।
মানে রসুনের খরচটা বেশি নাকি?
বেশি, হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে কিন্তু তুলনামূলক পেঁয়াজের চেয়ে কম রসুনের দাম, অনেক কম না ভাই?
রসুনের বাজার অনেক কম। হ্যাঁ, অনেক কম। গত বছর এই সিজন রসুন বিক্রি করছে একশো আশি, দেড়শো থেকে একশো আশি টাকা।
আমাদের
আর এই বছর রসুনের হাইয়েস্ট বাজার হলো সত্তর টাকা, চল্লিশ টাকা থেকে সত্তর টাকা।
সত্তর টাকা,
বুঝলেন, গত বছর থেকে অর্ধেক দাম কম।
অর্ধেক দাম কম।
জি জি।
আচ্ছা ভাই, আমাদের কৃষকের জন্য একটু চিন্তা করতেই হয়, কারণ
না, কৃষক চিন্তা যদি করতো সরকার, তাহলে আপনি এই মুহূর্তে পেঁয়াজ আইপিটা বন্ধ না করে রসুন আইপি বন্ধ করা দরকার ছিল।
আহ ঠিক আছে ভাই, সঠিক কথা বলছিলেন। আচ্ছা, আমরা যদি বলি যে এই যে এই একটা রসুন দেখলাম, এটা কি কোয়া রসুন নাকি ভাই?
হ্যাঁ, কোয়া রসুন
কোয়া রসুন। এই রসুনটা ভাই চলে কেমন বর্তমানে?
চলে, মোটামুটি চলে। গত বছর কোয়া রসুন বেচছে আশি টাকা কেজি, এই বছর হলো পঁয়তাল্লিশ টাকা কেজি।
মানে গত বছরে কোয়ালা রসুন আশি টাকা ছিল, আর অন বর্তমানে
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি হয়েছে। মানে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
শিওর ভাই এই দামে আসলে কেউ দিবেন তো?
হুম, হ্যাঁ, পাঠে দেখ, আর দুইটা কম ধর্ম।
মানে আসলে এই দামে আরো দুই টাকা কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা কম ধর্ম।
চাই নাম্বারটা আবার বলেন।
Zero one seven double one nine three six three two five.
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিলাম। আহ মেসার্স নিউ আলমাস ট্রেডার্স থেকে বলছি, আপনাদের প্রয়োজন হলে আরো দুই টাকা ছাড় দিবে, ডিসকাউন্ট আছে, আপনারা আসেন নিয়েন। ভাই দোকানে আছে মোটামুটি টাটকা টাটকা তাজা মাল আছে। ঠিক আছে ভাই, তাহলে রসুনের বাজার কম না?
রসুনের বাজার কম,
রসুন কি বাড়বো ভাই সামনের দিকে?
বাড়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
না, রসুন আরো কমবে।
আপনার আলু কি আছে ভাই? আরো আলু,
না, আলু না, আলু বাজারও কম, দশ টাকাতে নিয়ে চোদ্দ টাকা, দশ টাকাতে চোদ্দ টাকা।
আলুর কত চলছে ভাই বর্তমানে? মানি মানি দশ টাকা থেকে চোদ্দ টাকা।
এই সরকার রেট দিয়েছিল কত? কোল্ড রেট দিয়েছিল বাইশ টাকা।
আসলে ভাই যে রেটটা দিছে আলু কি সরকার নিতেছে?
শুনেন, সরকার নিচ্ছে না, কারণ সরকার কোনোভাবে কাঁচামালের বাজার সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা হলো চাহিদার উপর নির্ভরশীল বাজার।
জি
চাহিদা নিয়ে বাজার কমবে, চাহিদা হলে বাজার বাড়বে।
আচ্ছা ঠিক
আর সরকার রেট দিচ্ছে বাইশ টাকা, আর সরকার নিয়ে কিনা নিক, সরকার তো বলছে বাইশ টাকা মাল নিয়ে হবে, কিন্তু এখন তো বারো টাকা, তেরো টাকা, দশ টাকা আলু বিক্রি হচ্ছে।
ভাই, সরকার রেট দিছে, সরকার তো নিচ্ছে না ভাই আলু।
সরকার রেট দিছে, সরকার কেন রেট দিল? সরকার রেট যদি বাস্তবায়ন নাই করতে পারে তাহলে রেট দিল কেন?
আর এইটা এইটা ভাই এইটার জন্য সবারই একটা
কারণ সরকার সরকার তো দেশ পরিচালনা করে, যে জিনিসটা আমি কমিটি ঠিক করে রাখতে করতে পারবো না, কমিটি রক্ষা করতে না পারলে আমি কমিশন দেবো কেন? আজকে সে বাইশটা রেট দিছে, পেঁয়াজ বিক্রি আলু বিক্রি হচ্ছে দশ টাকা বারো টাকা, আর কোল্ড স্টোর থেকে মোকামে আসতে আর তিন টাকা খরচ আছে।
ঠিক আছে, আচ্ছা,
হ্যাঁ, কোল্ড স্টোর বাড়া রেট যদি বাইশ টাকা থাকে, বিক্রি হতে পঁচিশ টাকা, আলু বিক্রি হচ্ছে দশ টাকা বারো টাকা। তাহলে সরকারি কমিটমেন্ট দেওয়ার কোন মানে আছে?
না না ভাই,
হ্যাঁ, সরকার কমিটমেন্ট দিয়েছিল ঠিক আছে, আবার আলুটা যদি বাইরে সাপ্লাই দিতে পারতো, মাল এক্সপোর্ট হইতো, তাহলে আলু বাজার একটু শর্ট হইতো, বাজার বাড়তো, কিন্তু আলু এক্সপোর্ট হচ্ছে না,
ঠিক আছে ভাই। আসলে এই কথাটা সবাই মানে একটু চিন্তা ফিকির করতে আছে যে সরকার বাইশ টাকা আলুর রেট দিছে, কিন্তু সরকার তো আলু নিছে না, বা কোনো দেশে যদি পাঠাইতো তাও মনে বুঝ দিত, কিন্তু কারো।
নিচ্ছে না। হ্যাঁ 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 না, আলু যদি মানে বাইরে সাপ্লাই করতে পারতো, মাল এক্সপোর্ট করতে পারতো, তাহলে বাজার বাড়তো, কিন্তু এক্সপোর্ট তো করতে পারতেছে না, এটা তো সরকারের ব্যর্থতা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।